আজ ভোর 6টায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে। মহান আল্লাহর কাছে দোয়া করি তাকে যেন বেহেশত নসিব করেন। তিনি যতদিন বেঁচে থাকবেন এই দেশের মানুষ এবং বিশ্বের মানুষ তাকে শাসন করবেন। তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং যে কয়বারই জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িয়েছেন তিনি একটি আসনেও ফেল করেননি। আজকে তিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য জীবনটা উৎসর্গ করেছেন। আপনারা জানেন যে ১/১১ মহিউদ্দিন ফখরুদ্দিন সরকারের সময় তাকে অত্যাচারিত করা হয়েছে, জেল খাটানো হয়েছে, জেলে ছিলেন তিনি, কিন্তু আপোষ করেননি এবং বিদেশেও যাননি। তার জন্য কিন্তু মহিউদ্দিন ফখরুদ্দিন সরকার কিন্তু তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। তার ধারাবাহিকতা দেখেন 15 বছর 8 মাস হাসিনা স্বৈরাচার বিভিন্নভাবে তাকে হেনস্থা করেছেন। এমন একটি মামলায় তাকে জেল দিয়েছেন প্রতিহিংসা পরায়ণ হয়ে। কিন্তু দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জেল থেকে বাইর হয়ে একটি কথাও কিন্তু তিনি বলেননি। তিনি এই সবসময় দেশ এবং দেশের জনগণের কথা ভাবতেন। আপনারা হয়তো মনে করবেন যে 5ই আগস্ট স্বৈরাচার পতন হওয়ার পরে তিনি হয়তো চিকিৎসার জন্য সাময়িকভাবে বিদেশ গিয়েছিলেন, সেখানে কিন্তু তিনি অবস্থান করতে পারেন, কিন্তু তিনি কিন্তু সেখানে থাকেননি। এই দেশ এবং দেশের জনগণের কথা ভেবে, দেশের গণতন্ত্রের কথা ভেবে তিনি কিন্তু আবার দেশে চলে এসেছেন। তিনি দেশকে বড়ই ভালোবাসতেন। তিনার মতন একজন দেশপ্রেমিককে এবং জাতীয়তাবাদী শক্তিকে আমরা হারালাম। হয়তো তার এই স্থান পূরণ করতে পারবো না। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
আজকে বাংলাদেশের সবচেয়ে প্রাণপ্রিয় একটা মানুষকে হারালো এবং এটা শুধু বিএনপির শোক না, বেগম খালেদা জিয়া একটা রোল অফ মডেল, এটা সারা বিশ্বের রোল অফ মডেল হিসেবে তিনি রাজনীতি করেছেন এবং রাজনীতির আদর্শ কি সেটাও উনি বুঝিয়ে দিয়ে গেছেন। সেই আদর্শের ভিত্তিতে বাংলাদেশের মানুষ যেন ওনার আদর্শেই রাজনীতি করতে পারে, আমরা তার দেহের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের এবং বাংলাদেশের সবাই এই শোককে কাটিয়ে উঠে শক্তিতে রূপান্তরিত করতে পারে এবং দেশ গড়ার একটা সংকল্প নিয়ে যেন খালেদা জিয়ার আদর্শ ধারণ করে আগতে পারে, এই বিশ্বাস আমার আছে এবং আমরা এই প্রত্যাশাটা করি। আমরা খালেদা জিয়ার বিকল্প আগামী কত যুগ পরে পাবো আমি জানি না। উনি যেভাবে দেশ নেতৃত্ব দিয়েছেন, যিনি রোল তৈরি করেছেন, যে সেই রোলটা আমরা সবাই জানি। আসলে এভাবে বলারও অবকাশ পাচ্ছি না, বলার মতো শক্তিও আমাদের নাই। শোকটা যাতে আমাদের শক্তিতে পরিণত হয় এই আশাবাদ ব্যক্ত করছি।
বাংলাদেশ আজ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। এমন একটি ক্ষণ যেটি আসলে ভাষায় প্রকাশ করার মতন নয়। এক কথায় যাকে পৃথিবীর মধ্যে আপোষহীন নেত্রী হিসেবে বিবেচনা করা হয় এবং তার এই আপোষহীনতা তাকে অনেক মহান করেছে। এবং আমরা সাংস্কৃতিক কর্মী যারা আছি তারা আমাদের একজন অভিভাবক, বাংলাদেশের একজন অভিভাবক হারালাম। এজন্য আমাদের সংগঠন এবং দেশবাসীর প্রতি তার জন্য দোয়া কামনা করছি, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং আগামীতে বাংলাদেশ যেন তার দেখানো পথে চলতে পারে সেই আশাবাদ ব্যক্ত করি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি রহম করুন, ক্ষমা করুন, তার প্রিয় জান্নাতের মেহমান হিসেবে তাকে কবুল করুন। তার আপনজন, প্রিয়জন, সহকর্মীদের মহান আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন। একজন আপোষহীন নেত্রী, গণতন্ত্র সার্বভৌমত্বের প্রশ্নে তিনি আপোষ করেন নাই। নিশ্চয় তিনি এদেশের গণতান্ত্রিক মানুষের মণিকোঠায় চিরদিন থাকবেন। তিনি এমন এক মুহূর্তে বিদায় নিলেন যখন দীর্ঘ 17 বছরের গণতান্ত্রিকহীন পরিবেশ থেকে গণতান্ত্রিক পরিবেশে দেশ ফিরতে শুরু করেছে। তার চলে যাওয়া দেশ ও জাতির জন্য অপূরণীয় ক্ষতি হলো। দেশবাসী তার জন্য দোয়া করছেন, আমরাও তার প্রতি দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। আমিন।